একজন গৃহিণী সংসারে যতটা পরিশ্রমী হবে ততটাই সংসারে সুখ আসবে। দুনিয়াটা বেহেশত খানা না যে এমনি এমনিই খাবার চলে আসবে, সংসারে সুখ চলে আসবে। যে যতটা পরিশ্রম করতে পারবে ততটাই সুখে থাকা যাবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকাল চলে আসলাম পাখির রুমে। মেয়েদের সকাল ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে চলে আসতে হয় পাখির রুমে। দিনটা এভাবেই শুরু হয়। তারপর চুলা মুছে বসিয়ে দিলাম চা। চা খাওয়ার পর আবার যে কোনো নাস্তা তৈরি করার সেটা করতে হবে। তো আজকে আমি এখানে ভাত ডিম দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আমরা তো খেয়ে নিলাম চা। তো গাছের জন্য তো কিছু খাবার লাগবে, তাই না? এইখানে ইউজ করা যে চা পাতি সেগুলো জমিয়েছিলাম, তো কালকে বিকেলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আজকে সকালে কিন্তু এভাবে সেকে নিলাম। তারপর গাছের গোড়ায় পানিগুলো দিয়ে দিচ্ছি, এতে করে গাছের একটা সারের উপকার আসবে। তো আমি এই পাশে দিয়ে দিচ্ছি, তারপর যে বড় বারান্দায় যে গাছগুলো আছে সেইখানেও দিয়ে দিয়েছি। সব কাজেই পরিশ্রম আছে, কষ্ট আছে, কষ্ট ছাড়া কিছুই সুন্দর হয় না, সুখের হয় না। তো এই তো গাছগুলোতেও কিন্তু সার দিতে হয়, তারপর গাছগুলো দেখতে সুন্দর হবে, নয়তো কিন্তু গাছও সুন্দর হয় না। কারণ গাছের যত্ন নিলে গাছে ফল দিবে, ফুল দিবে, সুন্দর সবুজ পাতায় গজানো থাকবে। তো এই তো এখন হচ্ছে আমি টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে টেবিল যদি ক্লিন না করি সেটা দেখতেও ভালো লাগে না, ঘোলাটিয়া লাগে। তাই হচ্ছে প্রতিদিনই কিন্তু যতবার আমরা খাওয়া দাওয়া করব ততবারই থালাবাটি, টেবিল যেটাই না কেন সুন্দর করে রাখতে চাইলে সব কিছুই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে যত রাখবেন তত দেখতে ভালো লাগবে। এখানে চলে আসলাম দুপুরকার রান্না করার জন্য। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার কিন্তু সবার জন্যই ছোটোখাটো একটা ঈদের আনন্দ নিয়ে আসে। গরিবের জন্য সেটা কিন্তু একটি হজের দিন। ঈদের দিনে যেভাবে পুরুষরা নামাজ পড়তে চলে যায়, আমরা মেয়েরা ঘরে বসে ভালো মন্দ রান্না করি। তো অন্য অন্য দিনও খাওয়া হলেও কিন্তু শুক্রবারের দিনটা একটু রান্না বান্না করতে ভিন্ন টাইপের আনন্দ লাগে। তো এখানে ভেজিটেবল সবজি রান্না করার জন্য আমি সব পদের সবজি মানে যত পদ নেওয়ার চেষ্টা করেছি পেরেছি ততটাই আর কি এখানে কেটে নিব। তো দুই পদের কপি, একটা বাঁধাকপি, একটা ফুলকপি, গাজর, তারপর হচ্ছে পেঁপে, আলু, আর আছে একটা ক্যাপসিকাম, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কেটে, আদা রসুন কেটে নিয়েছি। এখানে বুকের যে মাংস সেই মাংস ধুয়ে ফ্রেশ করে নেওয়া হয়েছে, গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে টেস্টি সল্ট, আদা রসুন বাটা, লবণ।
তেল আর হচ্ছে সয়া সস, এইসব দিয়ে হচ্ছে বুকের মাংসটাকে, মুরগির যে বুকের মাংস সেটাকে সেদ্ধ করতে হবে, হাড় ছাড়া মাংস। এক এক করে সব কিছু দিয়ে তারপর সেদ্ধটা বসিয়ে দিতে হবে। তো এই রেসিপিটি আমার মেয়ে রান্না করতেছে, আমি কিন্তু কেটে কুটে দিলাম। ও হচ্ছে এটা ভালো রান্না করতে পারে, আমিও অবশ্য আল্লাহর রহমতে রান্নাটা ভালোই করি। তো আমার কাছ থেকে মেয়ে শিখে নিয়ে এসছে। এখন মেয়েকে বললাম যে তুমি রান্না করো। তো সবজিগুলো দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, কারণ এই দুই পদের সবজি সেদ্ধ করে পানিটা ফেলে দিলে বেশি ভালো হয়, অন্যটি সেদ্ধ না করলেও সমস্যা নাই। তো আমি হচ্ছে একটু বারান্দায় চলে আসলাম, যেহেতু দুই চুলাই রান্না হইতেছে। তো এখানে চিকেনটা ভেজে ফেললে দ্রুত হবে। রোস্ট রান্না করব, এই জন্য নিজেরাই তো খাবো। পিসগুলোকে ছোট করে নিয়েছি, একটা মোরগ ছিল। আর এই পাশে তো
বিছানাটাকেও সুন্দর করে ঝেড়ে নেওয়া হলো। রান্নার পাশাপাশি কিন্তু ঘরের যে অন্য কাজগুলো সেগুলো ফাঁকে ফাঁকে করে নিতে হয়। এভাবে করলেই কিন্তু কাজে আয় পাওয়া যায়, নয়তো কিন্তু ছোট দিন কাজ করে একদমই দিনের সাথে লাগুর পাওয়া যায় না, দিন দৌড়ে চলে যায়। তো দেখুন এখন তো এই সবজিগুলো সিদ্ধ হওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। আসলে আমার ছেলেমেয়েরা হচ্ছে ফুলকপির যে গন্ধটা সেটা একদমই পছন্দ করে না, তাই ভালো করে ধুয়ে দিলাম। এখন হচ্ছে এখানে অন্য যে সবজিগুলো সেগুলো সেদ্ধ করে নিচ্ছি। আসলে সেদ্ধ না করলেও এই সবজিগুলো সমস্যা নাই, ওটা অপশনাল, আপনারা চাইলে সেদ্ধ করতে পারেন। তারপর যে চিকেনটা সিদ্ধ হলো সেটা এখন কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিবে। আর এই যে পানিটা রেখে দিতে হবে, পানিটা পরে কিন্তু ইউজ করতে হবে। তো এইভাবে একদিকে চাপ দিয়ে ধরে আরেক দিক দিয়ে হচ্ছে এরকমভাবে টেনে টেনে মাংসগুলোকে ঝুরি ঝুরি করে ছাড়িয়ে নিতে হবে। সব কয়টা কিন্তু এভাবে করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ছাড়ানো হয়ে গেল। এই পাশে আবার মেয়ে বলল সিঙ্গারা খাবে, তো এই তো কিনে আনাইলাম। তো এখন হচ্ছে রান্নার ফাঁকে আবার সিঙ্গারাও খাওয়া হচ্ছে, গরম গরম সিঙ্গারা আর সাথে তেঁতুল দিয়ে মাখানো সালাদ, অনেক ভালোই লেগেছে খেতে। তো এই যে এখন হচ্ছে ভেজিটেবল যে সবজি সেটা রান্না করার জন্য তেল দেওয়া হলো। তারপর হচ্ছে আদা রসুন থেতু করে দেওয়া হয়েছে, মানে কেটে নিয়ে তারপর থেতু করে দিয়েছি। এখন হচ্ছে ওই যে চিকেনটা ছাড়ানো সেটা দেওয়া হলো, দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। তারপর হচ্ছে কোয়া ছাড়ানো পেঁয়াজ এভাবে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন ভেজে নিতে হবে। আর সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দেওয়া হলো, দিয়ে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। বাকি সবজিগুলোও দেওয়া হবে। একসাথে সব মেশানো যাবে না, তাই অর্ধেকটা মেশানো হওয়ার পর বাকিটুকু দিয়ে দেওয়া হলো। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া দেওয়া হলো। এরপর এখানে সয়া সস দেওয়া হবে অল্প পরিমাণে। স্বাদ মতো লবণটা দিয়ে দিল। ভালো করে এখন মিশিয়ে নেওয়া হবে আর ভালো মতো কষিয়ে নিতে হবে যেন সবজিগুলো সুন্দর মতো গরম হয়ে যায়। তারপর দিতে হবে পানিটা। তো মেশানোর পর ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই পাশে আমি চিকেনটা তো ভেজে নিয়েছি। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে। পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এরপর অন্য যে মশলা সেগুলো দিব। তো এই যে চিকেনের যে পানিটা ছিল সেটা এখন দিয়ে দেওয়া হলো। আর পরিমাণ মতো যতটা পানি লাগে ততটা পানি কিন্তু এই সবজিতে দেওয়া হলো। পানির পরিমাণটা একটুখানি বেশিই দিলাম, কারণ এটা আমাদের বাসায় একটু সোপের মতো করে একটু পাতলা টাইপের পছন্দ করে, এই জন্য। আপনারা যদি শুধু ভাতেই খাবেন তাহলে একটু ঘন টাইপের রান্নাটা করবেন। তো এই যে এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়া হলো, মুরগির গোশটা বসাবো এই জন্য। তো মশলাটাকে এখন ভালো মতো কষিয়ে নিতে হবে আর লবণ দিয়ে দিলাম। ভালো করে অফ ক্যামেরায় মশলাটা কষানোর পর ভাজা যে মাংসগুলো সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু মাংসটা ভাজা আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে, এখন বেশি আর কষাতে হবে না, ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু সাথে আলু আছে, ভাজা আলু আর ভাজা মাংস একসাথে মিক্স করা ছিল। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। তো এভাবে করে দুই চুলাই রান্না করতেছি, সবজি আর হচ্ছে মুরগির গোশ। কর্নফ্লাওয়ার গলিয়ে দিতে হবে, ওই পাশে কর্নফ্লাওয়ার গোলাইতেছে। আমি এখানে ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম মুরগির মাংসতে, দিয়ে এখন মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো। এই পাশে যে কর্নফ্লাওয়ার গোলানো হচ্ছে, তো সেই গোলানো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দেওয়া হলো। ওই যে বললাম ঘন করব না বেশি একটা, এই জন্য এটা পাতলা টাইপেরই থাকবে। তো যারা শুধু ভাতে খাওয়াটা পছন্দ করেন, এমনিতে খেতে চান না, তারা ঘন রাখবেন। কর্নফ্লাওয়ার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে তাদের। এখানে হচ্ছে মুরগির রোস্ট রান্না করব। ওই যে একটি মোরগ ছিল সেটাকে 8 পিস করে নিয়েছিলাম, তো সেই মাংসটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি রোস্টের যে মশলা মাসলি যা আছে সব কিছু দিয়ে বসিয়ে দিব। তো দেখুন টমেটো সসও দিলাম, দুধ দিলাম, আর সমস্ত যা যা মশলা আছে সেগুলো দিয়ে ভালো করে নেড়ে এরপর কষিয়ে নিলাম। এখন
দিয়ে দিলাম ভাজা মোরগের পিস।
দেওয়ার পর হচ্ছে আমি রান্নাটা করতে থাকবো ঢাকনা দিয়ে। এই পাশে নামাজের সময় হয়ে গেছে, আপনাদের ভাইয়া ইয়ামিন চলে যাচ্ছে, সাইফুলও চলে যাবে, ও এখনও রেডি হয় নাই, তো চলে যাবে।
এখানে হচ্ছে আমি কোরমা রান্না করব, এই জন্য দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, আর সাথে হচ্ছে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আর হচ্ছে একটুখানি জয়ত্রী। এইগুলো হচ্ছে মিক্স করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, চিনি দিয়েছি। এখন ভালো মতো কষানোর পর দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। একটু পরেই আমি এখানে দুধ দিয়ে দিব। দুধ দিয়ে কুরমাটা না রানলে কিন্তু ভালো লাগে না, অবশ্যই দুধটা দিতে হবে। তবে এই মশলার গন্ধটা চলে গেলেই আমি গুঁড়া দুধটা গুলিয়ে এখানে দিয়ে দিব, তাহলে সুন্দর একটি ঘ্রাণ আসবে। তো এই যে ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি, আর সেই গোলানো দুধটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। তারপর আমি এখানে পোলাওর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, সেটা আর বসানোর সময় শেয়ার করি নাই। তো এই তো হয়ে গেছে। আজকে যা যা রান্না করলাম সব কিছুই। এখানে সবজি রান্না হলো, ডিমের কোরমা, মোরগের গোস মানে ঝাল মাংস, আর হচ্ছে মোরগের রোস্ট রান্না করলাম, পোলাও রান্না করলাম, আর হচ্ছে নর্মাল সাদা যে ভাত আমরা রেগুলার যেটা খাই সেই ভাত। এই ছিল রান্না, সাথে সালাদও আছে। তো এখন নামাজ পড়ে চলে আসছে, আর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই বসে। আজকে আর সুন্দর করে গুছিয়ে প্লেটে বাড়ার সুযোগ পাইনি, কারণ চলে আসছে নামাজ পড়ে, তাই হচ্ছে আমাদেরও ক্ষুধা লেগে গেছে, খেতে বসে পড়লাম সবাই। হাতে একটু সময় থাকলে সুন্দর করে পরিবেশন করার সুযোগ থাকে, তো এখন সেগুলো আর করা যাবে না। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম থালাবাটি ধোয়ার জন্য। থালাবাটি ধুয়ে তারপর হচ্ছে জায়গাটি জায়গায় গুছগাছ করে রেখে দিতে হবে। এভাবে করেই নিজেদেরকে সারাদিন কাজে ব্যস্ত রাখতে হয়, কারণ আমাদের কোনো অবসর নাই। সারাদিনই আমরা বিনা পয়সার শ্রমিক, আমাদের কোনো বেতন নাই, আমাদের কোনো অবসর নাই, সারাদিন কাজই থাকে। তবে এটা বললেও ভুল হবে, পুরুষরাও কিন্তু সারাদিন কাজেই ব্যস্ত থাকে। কারণ এই যে আপনাদের ভাইয়া সারাদিন দোকান নিয়ে সে ব্যস্ত, তার যে দোকান, তার যে ব্যবসা, সেগুলো নিয়ে সেও অনেক ব্যস্ত থাকে। কারণ ব্যস্ত না থাকলে, পরিশ্রম না করলে, ওই যে বললাম, সুখ থাকে না সংসারে। আর
পরিশ্রম ছাড়া টাকাই বা কিভাবে আসবে, এই জন্য পুরুষরাও কিন্তু অনেক পরিশ্রম করে। কারণ যারা মধ্যবিত্ত তাদের খাটতে খাটতেই কিন্তু জীবন শেষ হয়ে যায়। আর যাদের জমিদারি আছে, টাকা পয়সা আছে, তাদের কথা আর নাই বললাম।
তারা তো জমিদার মানুষ, যারা মধ্যবিত্ত তাদের অনেক পরিশ্রম করে, কষ্ট করে, এরপর হচ্ছে সংসারের সাথে লড়াই করে সংসারকে টিকিয়ে রাখতে হয়। এই তো অনেক বকবক করে ফেললাম। তারপর চলে আসলাম হচ্ছে একটু মেলাতে। এই মেলাটা আমাদের বাসার সামনেই হয়। এখান থেকে তেমন কিছুই কিনবো না, এখানে যা বিক্রি হচ্ছে তো সেখান থেকে বেশিরভাগই আমার কোনো প্লাস্টিকের বা তারের সোবা বা থালাবাটি, মাজুনি এইসব কেনাকাটার জন্য বেশি বের হই। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়।
তো যাই হোক, যার যেটা ভালো লাগে তারাই এখান থেকে অনেক কিছুই নিয়ে যেতে পারে কম দামের ভিতরে। তবে লেস আমার অনেক সময় আনা হয়, লেসগুলো অনেক ভালো। তো পাশেই কিন্তু পিঠার দোকান, এই ভাইয়া তো আমাদের বাসায় প্রতিদিনই পিঠা দিয়ে যায়, অনেক সুন্দর করে পিঠা বানায়, তার হাতের পিঠা অনেক ভালো হয় আর পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জন্য হচ্ছে আমরাও তার হাতের পিঠাগুলো কিন্তু এনে খাই, আপনাদের ভাইয়াও খায়।
আগে তো কিনা পিঠা খাইতামই না, তো ভাইয়ার কাজ অনেক পরিষ্কার দেখে আমরা এখান থেকেই খাই, তো বানানোর ঝামেলা কম করি।
তারপর সাথে রং চা, এভাবে করে সারাদিন কেটে গেল। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।